তো গাইস আমাদের বৌদিটা কিন্তু অনেক কিউট আছে।
কেউ মনে মনে করছে তাজমহল কার ঘুম।
समझ रहे हो? समझ रहे हो आप?
বৌদিরা এসছে সকালে, বৌদিকে দেখাতেই পারিনি কারণ বৌদি অনেক ব্যস্ত মানুষ। এত সুন্দর বৌদি আমাদের, কোথায় ছিলাম এতদিন? কোথাকার বাউল আসছে রে আজকে?
জানি না রে গ্রামের নাম কি।
হ্যাঁ তো গাইস এরা হচ্ছে দুই বোন, ঠিক আছে? এই ভালোবেসে পালিয়ে বিয়ে করেছে, আর এই ধুমধাম করে বিয়ে হবে নাকি বুনি আমার? হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি আছে তো?
ওরা গ্যারেন্টি দিতে পারছে না।
ভোজ পাবো তো? হ্যাঁ তোর ভোজ পাবো। এই ভোজ খায় না গাইস। আগে আমরা কত এনজয় করেছিল বলতো?
হুম।
প্রচুর এনজয় করেছি। আগে দিনগুলো কত ভালো ছিল, তারপর হঠাৎ করে একদিন পালিয়ে গিয়েছিল, পালিয়ে বিয়ে করে দিয়েছে। So hey guys, good morning and welcome to my new blog. তো গাইস আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে তোমরা সবাই টাইটেল ট্রেলার থাম্বনেল দেখে বুঝে গেছো। তো হ্যাঁ গাইস, অনেকদিন পর আজকে যাবো মামার বাড়ি। তার কারণ আজকে মামার বাড়িতে লবান, তো রাত্রেবেলায় বাউল এসব আছে, তো অনেকদিন যাওয়া হয় না, তাই ভাবলাম যে আজকে গিয়ে দুদিন থাকবো। তো চলো, আমার বৌদিরা যাবে, মারা যাবে, অনেক সবাই যাবে, তো অনেক মজা হবে আজকের ভিডিওতে। তো তোমরা সবাই ফুল ভিডিওটা দেখতে থাকো। তো আমি আর একটা ভাই মানে স্কুটিতে যাবো, আর মা আর একটা বৌদি মানে টোটোতে যাবে। তো চলো যেতে যেতে ভিডিওটা কন্টিনিউ করছি। তো বেসিক্যালি গাইস আমি এখন বেরিয়ে গেছি স্কুটিটা নিয়ে আমার মামার বাড়ি যাওয়ার পথে। তো অর্ধেক রাস্তা প্রায় চলে এসেছি, তো এখান থেকে আর বেশি দূর না আমার মামার বাড়ি। তো আমার মামার বাড়ি গ্রামের নাম হচ্ছে লাঘোসা। আর একটা কথা, আমার কিন্তু এখন মামার বাড়ি যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু দাদারা, বোনরা, তারপর দাদুরা আমাকে বারবার কল করছে, বলছে আয় একদিন থেকে যা, কারণ ওদের মানে বাড়ির সামনেই অন্নপূর্ণা ঠাকুর হয়, তারপর রাত্রে বাউল এসব হবে। তো যাই হোক, জানি না কী হবে, বাট আমার যাওয়ার কোনো ইচ্ছা ছিল না। আর এমনিতে আমি মামার বাড়ি যাই মাঝে মাঝে, কোনো কাজ থাকলে আসতে হয়, কিন্তু মানে কখনো থাকি না রাত্রে, সেই কারণে দাদুরা অনেক রাগ দেখায়। তো আজকে গিয়ে মনে হয় থাকতে হবে, আজকে মনে হয় আমাকে আসতে দেবে না। তো যাই হোক, কী হবে জানি না। তো চলো যাওয়া যাক, ততক্ষণ সিনেমাটিক শটে মজা নিতে থাকো।
তোর বাবা কাছে গেছে?
হাই করে দাও একবার। হ্যাঁ হ্যাঁ।
তোর বাবা কাছে গেছে?
তো গাইস আজকে আমি চলে এসেছি মামার বাড়ি। এদিকে সব দিদি ভাগ্নে ভাগ্নে সব চলে এসেছে। তো এবছর প্রথম লাবান আমাদের মামার বাড়িতে করছি নাকি? কেমন আছিস বল?
ভালো।
বৌদিরা কই?
বৌদির বাড়িতে লবণ করছে।
রাত্রে কি আছে বাউল?
বাউল।
তো গাইস রাত্রে যে এখানে বাউল আছে, এইদিকে আমার মামার বাড়ি, আর এদিকে এখানে প্যান্ডেল টেজ সবকিছু হচ্ছে। তো তোমাদেরকে সন্ধ্যাবেলায় দেখাবো। আর এটা হচ্ছে আমার একটা মামি। মামি কেমন আছো? অনেক লোক, অনেক লোক তোমায় দেখতে পেয়েছে, কিন্তু কি বলতে চাও তুমি?
বলো কিছু বলো, শুধু কেমন আছে সবাই?
কেমন আছো তোমরা? হাই, ভালো আছো?
হ্যাঁ সবাই ভালো আছে, তুমি ভালো থাকো।
আচ্ছা, আমাদের এখানে লবণ, তোমরা কেমন আছো বলো?
এদিকে লবণ করেছিস তো? হ্যাঁ। তো গাইস সব সেজে গুজে ভিআইপি ব্যাপার এদের সব। কিন্তু গাইস একটাই ভয়, যদি ভিডিওতে কপিরাইট পড়ে যায়, গান বাজছে এখানে।
5 minutes later.
তো অল রাইট গাইস, তো এখন এসেছি আমরা দাদাদের বাড়ি। তো দাদাদের এই পাড়াতেও একটা মন্দির করেছে অন্নপূর্ণা। তো ওই যে গাইস ওখানে পুজো হচ্ছে, এখনো গাইস পুজো হয়নি এই পাড়াতে। আর এদের পাড়াতে পুজো হয়ে সব লবান করে নিল, আর এই পাড়াতে এখনো ঢাক ঢোল বাজছে গাইস। তো আমার মামার বাড়িতে লবান এমনি টুকিটাকি ধুম হয়, বক্স এসব আসছে। কোথাকার বাউল আসছে রে আজকে?
জানি না রে, গ্রামের নাম কি।
তো গাইস এরা হচ্ছে দুই বোন, ঠিক আছে? এই ভালোবেসে পালিয়ে বিয়ে করেছে, আর এই ধুমধাম করে বিয়ে হবে নাকি বুনি আমার? হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি আছে তো?
গ্যারেন্টি দিতে পারছে না।
ভোজ পাবো তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তোর ভোজ পাবো। এই ভোজ খায় না গাইস। তো গাইস আগে যখন বিয়ে বিয়ে হয় নাই তখন আমরা সব একসাথে কত এনজয় করছি, এখন বিয়ে হয়ে সব চেঞ্জ হয়ে গেছে প্রচুর।
চেঞ্জ হয়নি, ঠিকই আছি।
না গাইস এখন সব চেঞ্জ হয়ে গেছে। আগে আমরা কত এনজয় করেছিল বলতো?
হুম।
প্রচুর এনজয় করেছি আগে, দিনগুলো কত ভালো ছিল। তারপর হঠাৎ করে একদিন গাইস পালিয়ে গিয়েছিল, পালিয়ে বিয়ে করে দিয়েছে।
এটা না,
হঠাৎ শুনছি যে সুপ্রিয়া দি পালিয়ে গেছে কালী পুজোর সময়, তো অবাক হয়ে গেছিলাম। তো এখন গাইস অনেক চেঞ্জ হয়ে গেছে এরা, তো এখন আছে এরা দুই বোন। তো এর খুব তাড়াতাড়ি বিয়ে হবে। হ্যাঁ লবণ করবি এই বাড়িতে? মিষ্টি মিষ্টি খাবি? মিষ্টি খাবি তো? হ্যাঁ খাবি? চো।
ওটা খেও না, ওটা খেও না, ভালো না, ভালো না।
তো গাইস চলো এখন আমরা ফটোশুট করবো সবাই মিলে ওই পাড়াতে। তো অ্যাট লাস্ট গাইস, তো এখন কিন্তু দাদাদের বাড়ি থেকে এখন চলে এসেছি আমার মামার বাড়ির এদিকে। তো মামার বাড়ির মানে বাড়ির পিছন দিকে কিন্তু এই যে জমিগুলো দেখছো, তো এইগুলো মানে প্রায় জমি কিন্তু আমার দাদুদের। তো এই যে এইগুলো দেখছো না, এই পেঁয়াজ, তারপরে পালং শাক, আলু, এগুলো সব আমার দাদুদের। আর আমাদের মামার বাড়ির এদিকে কিন্তু সবজি চাষ সারা বছর হয় গাইস। দেখতে বেশ মাঠটা মানে দারুণ লাগে, মানে ওয়েদারটা জাস্ট সেরা লাগে, কারণ চারিদিকে সবুজ আর সবুজ। তো এই যে গাইস দেখো চারিদিকে শুধু চাষবাস, মানে ধান, এইগুলোতে ধান ছিল উঠে গেছে, তো এখন আলু সবজি, তারপর মূলো শাক, অনেক রকমের এখানে সবজি হয়। তো আগে যখন ছোটোবেলায় আসতাম আমার বাড়ি, তখন কিন্তু গাইস মানে আমি এদিকে আসতাম দাদুদের সাথে, দাদুদের সাথে এসে বসে থাকতাম, আড্ডা মারতাম, বেশ ভালো লাগতো। বাট এখন যেহেতু গাইস বড় হয়ে গেছি, তাই এখন আর ভালো লাগে না। তো অনেক দিন পর এলাম এই মাঠের দিকে, তো অনেক আগে এসেছিলাম, তো অনেক দিন ভাবলাম যে যাওয়া হয় না, তাই একটু এলাম বেড়াতে। বাট মাঠের ওয়েদার সত্যি অনেক সুন্দর এদিকে। তো তোমরা যারা গ্রামে বাস করো তারা হয়তো জানবে, মানে চারিদিকে ভাই সবুজ আর সবুজ, দেখতে বেশ দারুণ লাগে। এখন তো এই দিকটা শুধু বাড়ির পিছনে, আরো ওইদিকে গাইস গোটা একদম পুরোপুরি একদম শুধু মাঠ, সবজি হয়, চাষ হয়। আর ওই যে গাইস দেখো ওই যে গাইস পুল, মানে ওইটার ওই পাশে কিন্তু নদী আছে আমাদের মামাদের গ্রামের। বৈকাল দিকে ভাবছি নদীর দিকে বেড়াতে যাব, বৌদিরা এসছে তারপর দাদা বোনদেরকে নিয়ে। ভাবছি এখন ঠিক নেই, যদি ওরা যায় তাহলে যাব, কারণ সন্ধ্যে থেকে বাউল হবে শুনছি এখানে। তো যাই হোক গাইস, তোমরা একটা কথা বলো, তোমাদের গ্রাম ভালো লাগে না শহর? তো আমার তো ভাই গ্রামই, কারণ গ্রামের ভাই চারিদিকে গাছপালার প্রকৃতির হাওয়া পাওয়া যায়, গ্রামের মতো শান্তি আর কোথাও পাওয়া যায় না। তো শহরে ভাই সবসময় বাস হরেন ভাই একদম বিরক্ত লাগে। আমার তো শহর একদমই ভালো লাগে না। আমি যখন মানে কলকাতায় গেছিলাম, তো ওখানে দুদিন ছিলাম, তো দুদিন ছিলাম মনে হচ্ছিলো যে কোথায় চলে এসেছি, শুধু সেই বাসের আওয়াজ, লরির আওয়াজ, ডাম্পার বেরোচ্ছে, কানে সবসময় গাছ লাগছে। তো যাই হোক, সবার তো আর সব কিছু ভালো না লাগতেই পারে। তো আমার যেমন গ্রাম ভালো লাগে, তো অনেকেই আছে যারা শহরে মানে চলাফেরা করতে পছন্দ করে। তো চলো অনেকক্ষণ বসলাম মাঠে, তো অনেকটা ভালো লাগলো। তো আমাদের গ্রামের থেকেও না এই গ্রামটা অনেক সুন্দর, চারিদিকে প্রকৃতির হাওয়া, গাছপালা, তো অনেকটা ভালো লাগছে আমাকে। কি বলবো, আমি তোমাদেরকে বারবার বলছি যে আমার এতটাই ভালো লাগছে। তোমরা দেখো গাইস, সত্যি ওয়েদার খুব সুন্দর। তোমরা হয়তো ফোনে থেকে হয়তো বুঝতে পারছো না, বাট আমি কাছে আছি, অনেক সুন্দর লাগছে। আমাদের গ্রামে কিন্তু এত সবজি এসব কোনো কিছু চাষ হয় না। তো চলো এখন আমি বাড়ি যাবো, অনেকক্ষণ বসলাম, অনেকটা ভালো লাগলো, মনটা ফ্রি হলো। তো এখন আমাকে ফোন করছে বারবার দিদি, মানে ভাত খাওয়ার জন্য মামার বাড়ি থেকে। তো চলো বাড়ি গিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি।
2 hours later.
Guys এরা সব এখন সাজিগুজি করছে, একটু পরে বাউল শুনতে যাবে। ওইদিকে কেমন আছে বলো? এদিকে তাকাও, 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 এদিকে তাকাও গো, তাকাও, এই ভিডিও তাকাবে না, তাকাও গো।
না সবসময় ভিডিও আর তাকিয়ে
তো গাইস আমাদের বৌদিটা কিন্তু অনেক কিউট আছে। এই দেখো দেখো স্মাইলটা দেখো শুধু, কেমন আছে বলো?
না না ভালো না।
তো গাইস বৌদিরা এসছে সকালে, বৌদিকে দেখাতেই পারিনি কারণ বৌদি অনেক ব্যস্ত মানুষ। আর আমরা দিদিরা সব অনেক ঘুরে বেরিয়েছি। তুমি কোথায় ছিলা? হ্যাঁ কোথায় ছিল বলো?
আমি খেতে ব্যস্ত ছিলাম।
হ্যাঁ তো এইদিকে তাকাও তো গাইস নজর পড়ে যাবে আর কি, নাকি সেখানে?
আমি খেতে ব্যস্ত।
হ্যাঁ এত সুন্দর বৌদি আমাদের, কোথায় ছিলাম এতদিন? শোন
ওই বেলুন দিয়ে দাও ওকে।
তো গাইস মজা করছি। তো গাইস আজকে বাউল আছে মামার বাড়িতে, তো একটু পরে সবাই বাউল শুনতে যাবো।
তাহলে উপরে বসে বসে বিড়ি খাচ্ছে।
না গাইস আমি বিড়ি ফিড়ি কিছু খাই না, সেই আর কি মারছে। তো মুড়ি খেয়ে গাইস বাউল দেখতে যাবো।
এই তো সরাইনি।
তো গাইস বাউল কিন্তু শুরু হয়ে গেছে। তো আমি একবার গেলাম, তোমাদেরকে দেখালাম, একটু দাঁড়িয়ে দেখলাম। আর দিদিরা, বোনরা, বৌদিরা সবাই গাইস বসে বসে বাউল শুনছে। তো আমি কিন্তু বাড়ি চলে এলাম। না, আমি কিন্তু বাউলের সবখানি মানে বাউলের সব কম দেখি, আমার ভালো লাগে না অতটা বাউলের সব। তো যাই হোক, আমি এখন একটু এডিটিং করবো, তারপর বৌদিরা, দিদিরা, বোনরা সবাই আসবে বাড়ি, তারপর খাওয়া দাওয়া করবো। তো চলো একটু পরে ভিডিওটা কন্টিনিউ করছি। তো ওকে গাইস, আমি কিন্তু আর বাউলও শুনতে যাইনি আর বাদ দিকেও যাইনি, চুপচাপ শুয়ে ভাই এডিটিং করছিলাম। তো এখনও কিন্তু দিদিরা, বোনরা সবাই বাউল শুনতে গেছে, এখনও কেউ বাড়ি আসেনি। আর আমি এদিকে রাত্রে ডিনার ফিনার করে সব কিছু কমপ্লিট করে ভাই শুয়ে পড়বো এখন। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। তো কাল সকালে হয়তো বাড়ি যেতে হবে, তো আজকেই বাড়ি চলে যেতাম, বাট দাদারা বোনরা সবাই কেউ যেতে দিল না, না হলে আজকেই চলে যেতাম। তো যাই হোক চলো দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো ততক্ষণ take care, love you all, bye bye. আর এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো love you all, bye bye.